মেলায় যাই রে, মেলায় যাই রে। হাই রে হাই, মেলাত তো দেখি আর কিচ্ছু নেই কে, খালি মানুষ আর মানুষ। তাহলে দেখছেন তাহলে কিবা ঠাকে। কাইলহাত থেকে ঠান্ডাত বাঁচি না, ভাবছিলাম যে আজকে কিসের বৈশাখ কিসের কি, কোনাহানি যামু না। তারপরে বহেলে আল্লাহ সুস্থ আছি, আর মন মানতেছে না। ভাবলাম যে আর কোনহানি না যাই, বাড়ির কাছে মহিষামুরা চৌরাস্তার যে মেলা নাইছে, এই মেলার থেকে ঘুরে আসি গিয়া। হুন্দেও নেগে গেছে গা, আর দুনে কোনহানি যামু না। কিন্তু ওই যে কপাল, কপালের নাম হলো গা গোপাল। বাড়াই হলো গা এক নিয়ত করে, বাড়ানোর পরে আমি করে মন মানসিকতা উল্টা পাল্টা অয়া অয়া যায় হলো গা আর একটু। এই যে ছল একখান কোলে নিছি, কোলে নিয়ে হরে কয় নামমু নামমু দৌড় দিমু, একটু ধীরে ধীরে নামায়া দিই গো, দুঃখ পাইবে দুঃখ পাইবে। পরে ধীরে ধীরে নাইমে হাত ধরে আল্লাহ দৌড় দিয়ে আইলাম। ছোট ছল যা কয় তাই হোনা নাগে, এগরি তো আনন্দ শখ আল্লাহ। ধীরে ধীরে বড় হইব, আরো আনন্দ হইব, মজা হইব, খেলাধুলা হইব। আর আমরা তো হয়ে গেছি গা বুড়া, আঙ্গুরা হন লগা শেষ বয়স হয়ে যেতেছে গা। যাই হোক, ব্যাগটি মিলে উঠলাম হলো গা অটোত। অটোত উঠা তো আমি হেই খুশি, মোবাইল দিয়ে ভিডিও করবেন না, দেখি কি যে অটোওয়ালার আয়নার মধ্যে আমার ছবি দেখা যাইতেছে। অটোওয়ালা কইলাম যে আল্লাহ হাত তো হারানা, আমি আল্লাহ সুন্দর হইরা ভিডিও হরি। কি সুন্দর রাস্তাটাও ফাইন দেখা যাইতেছে। এটা হলো গা মহিষামুরা চৌরাস্তার জাতিকালে যে ব্রিজ, আল্লাহ ভিডিও হইলাম যে যাইতেছি মহিষামুরা মেলাত। অমিরা মেলাত যায় দেখি খালি মানুষ আর মানুষ। মেলাত জ্বালা নাগরদোলা টাগরদোলা মেলা কিছু থাকবো, হেললা কিচ্ছু পাইলাম না। উনে যায় হয়ে গেল লগা মন নষ্ট। ওরা ব্যাগটি কইতেছে যে তাই কি বাড়ির কাছে আসি, ভাবছি যার কোনখানে যাবো না, কিন্তু আজকে ব্যাগ মেলায় আমরা পরিদর্শন হরমু। মাই কি সুন্দর পরিনাকলা দুটো গেদি হাজ্জা হুজ্জা আইছে। এই যে দেখেন মেলার থেকে কি কি কিনে নিয়ে আইছে। এটা হইল গা মহিষামুরা মেলা। কয়েকটা ফলোয়ারের হাতে আমার দেখা হইলো, আমার হাতে আল্লাহ সেলফি টেলফি তুললো, বেশি না 10 মিনিটের মতো দেরি হচ্ছে। তারপরে ব্যানে উঠে আবার গেছিল গা কালিকাপুর মেলা। মহিষামুরা খালি মানুষ আর মানুষ। আমার ভাইয়ের বউ হলো নাগরদোলা তুটবো, কিন্তু মেলার তো নাগরদোলা নাইকে। পরে কইলাম যে নও কালকে পুরো বল মেলা নাইছে, তাহলে কালকে পুরো যাই। পরে ব্যান নিয়ে আবার কালিকাপুর গেলাম। সেই কালিকাপুর কালিকাপুর যে হিহিনে আবার মনে হলেন যে কয়েকটা দোকানপাট খালি, মানুষজন কিচ্ছু নাইকে, ওটা আবার কেবা মেলা। এই যে দেখেন কি পরিবেশ। পরে হিন থেকে আর ব্যানে থেকে নামলামই নাই। সেই ব্যানালাকি কইলাম যে আম করে সেই গন্তব্যস্থলে নিয়ে যান, যেহিনে আমরা প্রতিদিনই যাই, মেগাই নিয়ে যান। পরে ভাড়া টাড়া ঠিক করে শেষ পর্যন্ত গন্তব্যস্থল হইল গা মেগাই। মেগাই জাতি জাতি একবারে সন্ধ্যা মানে আয়তো গেল গা, 7টা বেজে গেছে গা। পরে ওখানে ঢুকপেন নসি আমরা, ব্যাগ বাইরে বাইরে আসতেছে, মানে সারাদিন ব্যাগ ঘোরাঘুরি হইরা ব্যাগ বাইতে আসতেছে আর আমরা যাইতেছি। তারপরে ওই যে নাগরদোলাত মানুষ নাইকে দুইজন মানুষ নিয়ে এলো গা নাগরদোলা ছাড়ছে, আমার ভাই বউয়ের আশাটা পূরণ হইলো। তারপরেও মোটামুটি মানুষ দিয়ে বড়া। এডি হলো গা আমাদের মেগাই ঘাট। ভাইয়ের বউ নাগরদোলাত উঠলো, আমরা কিছু খাওয়া দাওয়া হইরে আল্লাহ ঘোরাঘুরি হইরা বাড়ি বিলে আসলাম। তাহলে ভিডিও এই জেলায় আপনাদের জন্য। ভালো থাকেন সবাই, টাটা, আল্লাহ হাফিজ।